Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর আলোচনা করতে চলেছি, একটি হলো আমরা আলোচনা করব প্রথমে আমাদের যে ষড়রিপু বলতে পারেন, বা আমরা যে কথা কথা বলি যে বৃত্তি প্রবৃত্তি, তার ভিতরে একটা জিনিস পড়ে, সেটি হলো কোনো জিনিসের প্রতি একটা লোভ। এবারে সেই লোভকে কাটিয়ে ওঠার পথ কি, বা কাটিয়ে উঠব কিভাবে, সেটাই আজকে আমরা প্রথমে শুনব। এবং দ্বিতীয় যে টপিকটা শুনবো, আশা করি অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝেই গেছেন। যাই হোক, ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, সম্পূর্ণভাবে আজকে ভিডিওটিতে যুক্ত থাকার চেষ্টা করবেন, দিলেই দুটো টপিকই আপনারা বুঝতে পারবেন। এবং শুরু করার আগে জাস্ট একটি কথা আমি আপনাদের বলে রাখছি, মানে ভিডিওতে একজন মানে কোনো হয়তো ছোট ভাই বা যে কেউ, আমি ঠিক বলতে পারবো না উনিকে, কারণ আমি তো ওই সাইডটা দেখতে পাচ্ছি না, আমি শুধু একজন নাম দেখতে পাচ্ছি, তিনি বারবার মানে অবিনদার স্টুডেন্টস লাইফের এরকম একটা কিছু লিখছেন, যার ভাবটা মানে ইংলিশ স্ক্রিপ্টে লিখছেন তো, কিন্তু বাংলা ইয়েতে ভাষাটা রেখে, তাই ঠিক ভাবটা আমি বুঝতে পারছি না। যদিও আমি মানে ওনাকে কমেন্টে 3-4 বার রিপ্লাইও করেছি, হয়তো তিনি কোনো কারণে নোটিফিকেশন পাননি বা বুঝতে পারেননি। তাই আমি তাকে আজকে ভিডিওর মাধ্যমে বললাম যে আপনি যদি একটু বাংলায় লেখেন তাহলে যদি আমি একটু বুঝতে সুবিধা হয়, দিলেই মানে যদি কিছু করতে পারি, নইলে ভাব যদি ঠিক প্রকাশ না পাই আমি তো করতে পারবো না। যাই হোক, ভিডিওটা এবার আমি শুরু করছি। একদিন প্রমোদদা তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন, একটু মানে মজা করেই বলছেন আর কি। তিনি গাড়িতে আসার সময়, অর্থাৎ এই যে এখানে এসে বসেছেন, তার আগে কোন একটা সময় তিনি গাড়িতে আসছিলেন, সে আসার সময় সেই কামরাতে একজন মাতাল মানে বড় হল্লা করছিল। প্রমোদদা ঠাকুরকে বলছেন, তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, শালা মাতালের কাণ্ডই আলাদা। একটু শ্রী শ্রী ঠাকুরও মজা করলেন, কিন্তু এমনই তার সেই বলতে পারেন ব্যক্তিত্ব বা রূপ, ফট করে যেন একটা ট্রান্সফার হয়ে গেল বলতে পারেন। সে যে বললেন মাতালের কাণ্ডই আলাদা, তারপরে যে বলছেন মাতালরা মদ খেয়ে কেমন ভাবে কথা বলে, কেমন কায়দা করে ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছিলেন। ওখানে যারা সবাই বসেছিলেন তাদেরকে সেরকম ভঙ্গি করে দেখাচ্ছিলেন Thakur. আর সেটা বলতে বলতেই হাসছেন এবং লোকেদের বলছেন, কিন্তু হঠাৎ হাসতে হাসতে তার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। হঠাৎ শেষে ঠাকুরের সঙ্গে সঙ্গে সবাই যে চিৎকার করছিলেন বা বলতে পারেন অনেক জোরে জোরে হাসছিলেন সেই ইয়ে দেখে, ভঙ্গি দেখে, কিন্তু তারপরে শেষে ঠাকুরের সেই গম্ভীর রূপটা দেখে বা বলতে পারেন তিনি যে কাঁদছিলেন কেন, এবং ঠিক সেই সময় তার চোখ মুখ পুরো গম্ভীর, সবাই পুরো চুপ। শেষে Thakur তখন সমবেদনার সুরে বলছেন, অনেকে মদ খায় জীবনের দুঃখ জ্বালা যন্ত্রণা ভুলে থাকার জন্য, কিন্তু মদ খাওয়ার পর সাময়িক উত্তেজনা যেমন আসে, তারপরেই আসে ঘোরতর অবসাদ। সেই অবসাদ কাটার জন্য আবার মদ খায়। এইরকম করতে থাকে করতে থাকে, এরকম করার ফলে শরীর মনকে সে জীর্ণ করে তোলে, আর এই চক্রের থেকে বেরুতেও পারে না। মনে মনে হয়তো আসবে এবারে ছেড়ে দেবো, আর কালকে থেকে খাবো না, এরকম ভাব আসবে, শুভ সংকল্প আসবে, কিন্তু আসলেও যখন ঝোঁকটা যখন চাপে তখন আর সামলাতে পারে না। কিন্তু ঝোঁকটা যখন আসে তখনই যদি ওই সম্বেগ নিয়ে অন্য কোনো কাজে নিজেকে ব্যাপৃত করে, তাহলে কিছুদিন এভাবে করতে করতে ওইটা আয়ত্তে আসে। এই যে এইটাই হচ্ছিল পথ। হয়তো আমি আপনাদের প্রথমে বললাম যে আমরা শুনবো লোভ নিয়ে কিছু কথা, যে সেটা আবার কিভাবে নিয়ন্ত্রণ আসবে, তাই তো? কিন্তু Thakur এখানে কি বলেন, এই মদ খাওয়া নিয়ে কথা। এইবারই আপনারা বুঝতে পারবেন কেন আমি লোভ বলেছিলাম। প্রথমে শ্রী Thakur বলছেন যে প্রথমে আমি এটা ঠিক পেলাম আমার রসগোল্লা খাওয়ার ব্যাপারে, অর্থাৎ তার সেই রসগোল্লার কাহিনীটা দিয়ে বলছেন, রসগোল্লার উপরে আমার অত্যন্ত লোভ ছিল, অনেক সময় ধার করে রসগোল্লা খেতাম।
একবার বেশ টাকা বাকি পড়লো দোকানদারের কাছে। তখন দোকানদার পরিষ্কারভাবে জানিয়ে দিল যে ভালো কথায় যদি টাকা না দেন তাহলে যে কোনোভাবে টাকা আদায় করব। ভদ্রলোকের ছেলে, আপনার লজ্জা করে না? বাকি করে রসগোল্লা খান, পয়সা দেবার নাম নেই। এইরকম ভাবে সেই দোকানদার সেদিনকে ঠাকুরকে শুনিয়েছিলেন। তখন মনে এত গ্লানি হলো যে এত গ্লানি হলো, টাকাটা কোনোভাবে Thakur শোধ দিয়ে দিলেন। আর মনে মনে এই প্রতিজ্ঞা করলেন, আর এইভাবে রসগোল্লা খাবো না মানে খাবো না। হয়ে গেল, প্রতিজ্ঞা হয়ে গেল। ওই যে Thakur বললেন শুভ সংকল্প, Thakur যেতে পারেন নররূপে লীলা করছেন, তিনি একটা এমন তার লীলা বলতে পারেন, একটা নরের যা যা, অর্থাৎ একটা মানুষের যা যা দেখা যেতে পারে ঠিক সেগুলোর মাধ্যম দিয়েই তার লীলা চলবে। এই যে Thakur বললেন মনে মনে প্রতিজ্ঞা করলাম আর এবার রসগোল্লা খাবো না, এইভাবে পরক্ষণেই তিনি Thakur বলছেন, কিন্তু প্রতিজ্ঞা করলে কি হবে, আবার যে রসগোল্লা খাবার লোভ আমাকে পেয়ে বসলো। কিন্তু পেয়ে বসলো ঠিকই, মনে মনে ভাবতে লাগলাম যাক, এই যে যাক মানে কি, ও পেয়ে বসছে বসছে, কিন্তু মন দেখবেন একটা এমনই জিনিস যার প্রতি একটা লোভ লেগে যায় ছাড়া খুবই মুশকিল হয়। কিন্তু Thakur তো পথ বলে দিলেন একটু আগে, যে সময় মানে পুরো ঝোঁকটা চেপে বসছে সেই সময় নিজেকে এমন একটা কোনো কাজে ব্যাপৃত করে দিতে হয়, সেই এইরকম করতে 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 ব্যাপারটা আয়ত্তে চলে আসে। ঠাকুরই ঠিক সেরকম আবার পরক্ষণে মনে মনে ভাবতে থাকলেন, যাক আজ খাই, একদিন খেলে আর কি হবে, এই বলে গুড়ি গুড়ি করে রসগোল্লার দোকানের দিকে এগোতে লাগলেন। তখনই আবার মনে হলো, লোভ তো আমাকে টেনে নিয়ে যাচ্ছে, লোভের কাছে তো আমি তাহলে হেরে যাচ্ছি। এই বলে Thakur দাঁড়িয়ে পড়লেন। একে বলে একভাবে বলতে পারেন দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ। ওই যে Thakur সত্যানুসরণে বলেছেন, লোভটা কিন্তু এক প্রকার দুর্বলতাই। আমার তার প্রতি লোভ আছে মানে আমি তার প্রতি দুর্বল, সে আমায় আকর্ষিত করছে, মানে বুঝতে পারছেন ওর কত ক্ষমতা, তাহলে আমাকে পাওয়ারটা বাড়াতে হবে ওর থেকে। তাই Thakur ঠিক সেই কাজটাই করছেন, যে এই বলে আমি দাঁড়িয়ে পড়লাম, Thakur বলছেন। দিয়ে আবার দাঁড়িয়ে থেকে মনে হলো কে যেন আমাকে হিড় হিড় করে রসগোল্লা দোকানের দিকে টানছে। কিন্তু কি হবে, মনের জেদ, মন এতই একটা এমন জিনিস, সবকিছুর বলতে পারেন রাজা হচ্ছে মন। তখন সোজা Thakur মাটিতে শুয়ে পড়লেন সেই সময়, সেইখানে যে দোকানের সামনে শুয়েও মনে হতে লাগলো আমি নিজেকে সামলাতে পারবো না, আমাকে টেনে নিয়ে যাবেই, Thakur মন ভাবছেন। তখন অড়হর খেতে ঢুকে দুই হাত দিয়ে অড়হর গাছগুলি জড়িয়ে ধরে পড়ে থাকলাম। ভিতরে তখন দারুণ তোলপাড় করছে।
কি তোলপাড় করছে? একবার মন বলছে যা না, রসগোল্লা খেলে কি হবে, ওটা তো এমন অখাদ্য আর কিছু না, খাবার জিনিসই মিষ্টি। আর মানে এই যে বাকি, তাই তো, এই বাসি বাকি না পড়লেই তো হলো, সময় মতো যদি শোধ দিয়ে দিস কিংবা বাকি না করিস তাহলে ক্ষতি কি? কিন্তু পরক্ষণেই বলছে না, লোভকে প্রশ্রয় দিলে আরো পেয়ে বসবে, যাওয়া হবে না তার মানে। এইভাবে প্রায় ঘন্টা খানেক কেটে গেল। তারপর দেখলাম Thakur বলছেন রসগোল্লা খাবার ঝোঁকটা যেন কমে গেল, কারণ সে সময়টা কেটে গেল যখন ঝোঁকটা এসে ধরেছিল। তখন ধীরে ধীরে আবার বাড়ি ফিরে আসলাম। আবার দ্বিতীয় দিন ওই সময় মায়ের কাছে মার খেয়ে কেটে গেল, যখন মানে ঝোঁকটা চেপে বসলো যে একটু খেয়ে আসি গিয়ে। তৃতীয় দিন আবার যাবো যাবো মনে করতেই Thakur বলছেন হেমচৌধুরীর সঙ্গে ইচ্ছা করে ঝগড়া বাঁধিয়ে দিলাম। সে ঝগড়া করবে না, কিন্তু আমার যে ঝগড়া না করলেই নয়, আমার যে সময়টা কাটিয়ে দেওয়া চাই। তারপরে মনে করলাম অর্ডার খেতে শোবারই বা কি দরকার, খামোকা ঝগড়া করারই বা কি দরকার, ব্যাপার তো হলো ঝোঁকটা যখন চাপে তখন অন্যভাবে ব্যস্ত হয়ে সময়টা কাটিয়ে দিই, এটাই হচ্ছে আসল কথা। তাই রোজ বুদ্ধি করে সময়টা এক একভাবে কাজে ব্যস্ত হয়ে কাটিয়ে দিতে লাগলাম। ক্রমে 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 রসগোল্লা লোভ আমার আয়ত্তে এলো, কিন্তু তা সত্ত্বেও পুরো 3 বছরের মধ্যে আর রসগোল্লা খাইনি। যে কোনো প্রবৃত্তিকেই এইভাবে ওই যে বলা হয় না বশে আনা, ঠিক এইরকম ভাবেই বশে আনা যায়। আর বলতে পারেন এই যে প্রবৃত্তির খেয়াল, এটা যখনই চাপে সেই মুহূর্তেই অন্য কোনো প্রীতিকর সৎ কাজে আত্মনিয়োগ করে শরীর মনকে ও থেকে দূরে রেখে দিতে হয়, তাহলে আস্তে আস্তে ওটা তখনকার মতো উবে যায়। আর যখন যখন ওই আবেগ পেয়ে বসতে চায় তখন তখনই ওই রকম করতে হয়। আর বারবার বারবার এইরকম করতে করতে প্রবৃত্তির বন্ধন ঢিলে হয়ে পড়ে। ছোট্ট একটু জিনিস, এইটা তো তোমরা যদি কাজে লাগাও, Thakur আমাদেরকে বলছেন, এইটে তোমরা যদি কাজে লাগাও এবং অন্যকেও কৌশলটা যদি শিখিয়ে দাও, তাহলে দেখবে প্রবৃত্তি জয় কত সহজ, কিচ্ছু না প্রবৃত্তি জয়। আমি অনেককে এ কথা বলেছি, অনেক মাতাল, অনেক দুশ্চরিত্র এই সামান্য তুকটা প্রয়োগ করে ভালো হয়ে গেছে। যদি আমি এখন বলি ও মাতাল, ওর সাথে মিশবো না, ও দুশ্চরিত্র, ওর সাথে মিশবো না, ও চোর, ওর সাথে মিশবো না, ও আমার সাথে ব্যবহার ঠিক করলো না, আমি ওর সাথে মিশবো না, তাহলে সবাইকে বাদ দিয়ে দেন জীবন থেকে।
তাই না? ব্যাপারটা তাহলে এইরকম হয়ে যাবে। আমরা তো এটাই করে থাকি। আমি যদি পরিবর্তন আনতে পারি তাহলেই আমি ঠাকুরের মানুষ। আমি যদি আমার শত্রুকে এমন ভালোবাসতে পারি যাতে তার পরিবর্তন হয়ে যায়, তাহলেই আমি ঠাকুরের মানুষ। ওই যে আচার্যদেবের কথা আছে, যেটা আমি আপনাদের একদিন বলেছিলাম, আচার্যদেব একদিন এটা বোঝাচ্ছিলেন আমাদের। তবে ইচ্ছা ও অনুশীলন একসঙ্গে দুটো জিনিসই থাকা চাই, ইচ্ছা এবং অনুশীলন। অর্থাৎ শুধু মনে মনেই ভাবলাম, অর্থাৎ ওই যে প্রথমে Thakur বললেন শুভ সংকল্প করে নিলাম, কিন্তু যখন এই ঝোঁকটা আবার আসছে তখন আর নিজেকে সামলাতে পারলাম না, এই জিনিসটাতে না হয়। যখন ঝোঁকটা আসবে তখন যাতে আমার মনটা আরো উপরে যায়, এই ব্যাপারটা থাকা চাই। কোনো মতে আমি যাতে তাকে প্রশ্রয় না দিই। আমি যদি ওকে প্রশ্রয় দিই, ও আমায় মানে খুবই একটা সুন্দর বলতে পারেন ফল দিয়ে দেবে আমায়। কি ফল? অতিরিক্ত খেলাম, লিভার ড্যামেজ হয়ে গেল, অতিরিক্ত মদ খেলাম, এমন খেলাম খেলাম দেখা গেল দুঃখ কাটাতে লাগলাম, জ্বালা যন্ত্রণার জীবনে কাটাতে লাগলাম, কিন্তু কাটাতে কাটাতে সেই যে মদ খেলাম, আবার যে একটা ঘোরতর অবসাদ এলো, সেই জন্য ওটাকে আবার কাটাতে গিয়ে আরো মদ খেলাম। এই যে করতে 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 একটা শরীরই তো খারাপ হয়ে যায় না। তাই বুঝিয়ে বলতে হয়, বোঝাতে হয়, যাতে ওরাও যুক্তিযুক্তভাবে বুঝতে পারে। ওরা কি বুঝবে না নাকি মানে ওদের মাথা নেই? ওদেরও আছে, সবারই মাথা আছে। পরমপিতা যাকে যেভাবে দিয়েছেন, কথা হচ্ছিল তাকে বোঝানোর, তাকে পরমপিতার রাস্তায় তাকে আনার জন্য। তারপরে যখন সে একবার পরমপিতার হাতটা ধরবে, তারপরে আপনা থেকেই সে অন্ধকার থেকে আলোর জগতে আসবে। যাই হোক, আমাদের যে প্রথম টপিকটা ছিল এটা তো আমরা এখানেই শেষ করলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে লোভ জিনিসটা কিভাবে আয়ত্তে আনা যায়। শুধু লোভ কেন, যে কোনো জিনিসই। ধরেন এমন একটা জিনিস প্রতি নেশা আছে যেটা আমি জানি, বুঝতে পারছি ওটা ভালো না, কিন্তু মানে করতে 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 এটা একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু এবার ছাড়াবো যে তার পথ কি না, এটাই সেটা। সেইটাই শুধু আপনাদের বলার জন্য এই প্রথম টপিকটা আজকে আমি রেখেছিলাম। যাই হোক, এবারে আমরা দ্বিতীয় টপিক সম্বন্ধে আলোচনা করব, অর্থাৎ পূজ্যপাদ অবিনদার যে জন্ম, তার পিছনে যে কাহিনীটা কিরকম দেখবেন। আমরা দেখে থাকি মায়েরা যখন গর্ভাবস্থায় থাকেন সেই সময় তারা যে একটা চেক আপে থাকেন, মানে যে ডাক্তারের সাথে তারা কনসাল্টে আছেন বা পরামর্শ নিচ্ছেন, দেখবেন ডাক্তাররা একটা ডিউ ডেট বলে দেন। এবারে ঠিক সেই রকম ভাবেই পূজ্যপাদ অবিনদা যে জন্ম হয়েছেন, অর্থাৎ পূজনীয়া বড় বৌরাণীমা সে সময় যে গর্ভাবস্থায় ছিলেন, ডাক্তার একটা ডেট দিয়েছিল। কথা হচ্ছে এবারে যেদিন পূজনীয় বড় বৌরানীমার সেই ডিউ ডেটটা ছিল, ঠিক সেই দিন সাধারণত কি হয়, যেটা দেখা গেছে যে সেই দিনই মানে হয়ে যায়, সন্তান প্রসব সেই দিনই হয়ে যায়। কিন্তু দেখবেন সন্তান প্রসবের আগেও তো কিছু কিছু লক্ষণ দেখা যায়, যেমন মায়েদের সেই সময় পেটে যে যন্ত্রণা হয়, বা বলতে পারেন আরো যে বিভিন্ন লক্ষণ সেগুলো হয়। কিন্তু পূজনীয়া বড় বৌরানীমার মানে পেটের যন্ত্রণা তো দূরে থাক, কোন রকমই কিছু পেনই লক্ষণ আসছে না। কিভাবে কথাটা জানা গেল যে তার আসছে না? না, পূজনীয়া বড় বৌদি অর্থাৎ বর্তমান পরম পূজ্য শ্রী আচার্যদেবের মা, তিনি সেই দিন অর্থাৎ যেদিন ডাক্তার বলেছিল যেই দিন মানে ডেটটা, সেদিন তার একটা সিনেমা দেখতে গেছিলেন। সেই দিন তার সবসময় একটা সিনেমা দেখতে গেছিলেন। এবারে সেই সিনেমা যে বসেছিলেন, বুঝি না বড় বৌদি শুধু একবার একবার করে বড় বোনের দিকে তাকাচ্ছেন, অবজার্ভে রাখছেন, মানে বাই চান্স হঠাৎ করে যদি শুরু হয়ে যায়। কিন্তু কিছুই হচ্ছে না। পুরো সারা দিন কেটে গেল, রাতও কেটে গেল, কোনো পেনই হচ্ছে না পূজনীয় বড় বৌরানীমার। তো এইটা দেখে পূজনীয় বড় বৌদি পরের দিন পূজনীয়া বড় বৌরানীকে নিয়ে ডাক্তারের কাছে গেলেন। দিয়ে ডাক্তারকে বলছেন যে আপনি তো বলেছিলেন গতকাল ডেট, কিন্তু কোথায় পেনই তো হলো না, কোনো লক্ষণই তো দেখা গেল না। তখন ডাক্তার আল্ট্রাসাউন্ড করে, তারপরে অবস্থাটা দেখে, মানে এখন কিরকম কি আছে। তখন ডাক্তার আল্ট্রাসাউন্ড করার পরে জানায় যে মানে সবকিছু যে নর্মাল আছে, ঠিক আছে, অর্থাৎ পেন যে হয়নি সেটা কোনো এরকম জিনিস না, যেটা নর্মালি ইয়ে কথা সেটা হচ্ছে। কিন্তু সেই সময় পূজনীয়া বড় বৌদি তো আর যে কেউ নন, তাদের কথাবার্তা দেখবেন কেমন ইয়ে।
ডাক্তার যে সেখানে বসেছিল, পূজনীয়া বড় বৌদির সাথে একজন মা থাকেন। সেই মাটির প্রথমে দুটি সন্তান হয়, সে দুটি সন্তান নাকি মারাও গিয়েছিল এবং পরে যে সন্তান হয়, আরেকজন যে সন্তান, তিনি এখন মানে ডাক্তার আর কি। তার ছোটবেলায় কি হতো দেখবেন, আমরা যে খাই বা কোনো জল পান করি, আমাদের কিছু দেখা যায় এই যে জল যাচ্ছে বা খাবার যাচ্ছে, দেখা যায় না, অর্থাৎ চামড়া দ্বারা আমাদের শরীরটা আবৃত থাকে। কিন্তু ওনার সেই ছেলেটির কি হতো, তিনি যে খাবার টাবার খেতেন বা জল পান করতেন, পুরো যে যাচ্ছে পুরো শরীর দিয়ে দেখা যেত, অর্থাৎ প্রিম্যাচিওর্ড আর কি, আগে ইয়ে হয়ে গেছিল। এইসব কথা তিনি ডাক্তারকে বলছেন যে দেখেন এই যে এর, অর্থাৎ সেই মাটিকে সাথে করে নিয়ে গেছিলেন পূজনীয়া বড় বৌদি, যে এই যে এর কিন্তু আগে দুটো সন্তান হয়েছিল, মারা গেছে, তারপর একজন হয়েছে, এইরকম ব্যাপার। তাই আমার পরিবারে যদি আমার প্রথম মানে নাতির যদি উল্টো পাল্টা যদি কিছু এমনি করে থাকেন, ব্যাস শুধু এইটুকুই বলেছেন। ডাক্তার তো একেবারে ভয়ে, ডাক্তার দিয়ে এবারে কি করলো, পূজনীয়া বড় বৌদিকে ফলস পেন, অর্থাৎ দেখবেন মায়েদের মানে গর্ভাবস্থায় যদি পেন না হয় তাহলে একটা ক্যাপসুল থাকে, সেই ক্যাপসুলটা ভ্যাজাইনালের থ্রুয়ে দেওয়া হয়। ডাক্তার কি করলো না, পূজনীয়া বড় মাকে ঠিক সেরকম ভাবেই সেই ক্যাপসুলটা প্রয়োগ করলো যাতে ফলস পেন ইয়ে হয়। ঠিক এরকম ভাবে দেওয়ার পরে পূজনীয়া বড় বৌরানীমার মানে যে পেনটা, পেটে যন্ত্রণাটা আরম্ভ হতে থাকলো। ফলস পেন তো দিয়েছে, তাই না? ওই ভ্যাজাইনালের থ্রু ওই ক্যাপসুলটা যে হয় সেটা তো ফলস পেনের জন্যই দিয়েছে ডাক্তার। যন্ত্রণাও হচ্ছে পূজনীয় বড় মার পেটে। তারপর এরকম হওয়ার পরে কিছুদিন পরে আপনারা সবাই জানেন যে 5ই জানুয়ারি পূজ্যপাদ অবিনদার যে জন্ম হয়, 5ই জানুয়ারি 2000 সালে।
এইরকম ভাবেই পূজ্যপাদ অবিনদার জন্ম হয়েছিল। মানে একটা ডেট ছিল, সেই ডেটা হলো না। পূজনীয় বড় বৌদি নিয়ে গেলেন ডাক্তারের কাছে, ডাক্তার আবার ইয়ে করলো, যখন ডাক্তার আবার ভয়ও পেয়ে গেল যে কি ব্যাপার, কেন ইয়ে না, যদিও আল্ট্রাসাউন্ড করে দেখলো, কিন্তু মনে যেন একটা খুঁত থেকে যায় না, মানুষ মাত্রই তো ইয়ে হতে পারে। তো কি করলো, ভ্যাজাইনাল থ্রুয়ে ওই ক্যাপসুলটা প্রয়োগ করে দিল। এবারে পূজনীয় বড় বড় ইয়ে হলো, মানে যন্ত্রণা আরম্ভ হলো পেটে। তারপরে পূজ্যপাদ অবিনদাকে যে বের করে আনা হয়, সেই সময়টা আমার ঠিক মনে পড়ছে না, এই সময় এটা জেনেছিলাম, এটা আমি বাবাকে তাহলে জিজ্ঞাসা করতে হবে, এটা আমার বাবা একদিন বলেছিলেন, তবে ডেটটা আমার মনে আছে যে 5ই জানুয়ারি 2000 সাল। যাই হোক, আশা করি আপনাদের পূজ্যপাদ অবিনদার এই যে জন্মের কাহিনীটি এবং প্রথমে আমরা যে টপিকটা শুনলাম লোভ নিয়ে কিছু কথা, এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ টপিক। এই জন্যই, কারণ বর্তমান জগতে দেখবেন নেশা একটা এমন জিনিস, বা শুধু মদের নেশা কেন, যে কোনো জিনিসের প্রতি একটা কিছু মানে আসক্ত হয়ে যাওয়া, এই ওয়ার্ডটা বলতে পারেন বেশি বোঝা যায়, কোনো জিনিসের প্রতি আসক্ত হয়ে যাওয়া এবং তারপরে সেটা কাটিয়ে ওঠার পথ, সেটা আমাদের সবারই জানা দরকার। যাই হোক, ভিডিওটা এবার আমি শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।